টিকিট কেটেছেন, ট্রেনে চেপেছেন, হ্যাঁ? এবার বৃন্দাবনে যাওয়ার জন্য যেটা বলতে হবে, কি বলতে হবে? বাহ, জোরে বলো, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে। আস্তে দাঁড়া, হাত তোলো, হাত তোলো, বলো রাধে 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 বল, রাধে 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 বলে, রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
বলো রাধে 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 বল,
রাধে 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 বল,
বলো রাধে রাধে। শুধু হাততালি শুনতে পাচ্ছি। বলো রাধে রাধে। আচ্ছা, গলায় জোর নেই? বলো রাধে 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 রাধে, শ্যামিলা দে শ্যামিলা দে, রাধে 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 রাধে। বৃন্দাবনে গেছো, গিরিরাজ পরিক্রমা করেছো? গিরি গোবর্ধন দেখবে, ওর একটা ছোট্ট মেয়ে আছে, আরো ছোট ছিল তখন, এর থেকেও ছোট ছিল। আর ওইটুকু বাচ্চা পায়ে হেঁটে গিরিরাজ পরিক্রমা করতে পারে? ভাবতে পারেন সম্ভব? কৃপা, অযাচিত কৃপা। ছোট্ট মেয়ে, এখন একটু বড় হয়েছে, এখন কোন ক্লাস? এখন 5-এ, আর তখন মনে হয় ক্লাস 1-এ পড়ে। সেই মেয়ে নাছোড় বাঁধা গিরিরাজ পরিক্রমা করবে। ওরা বলছে না মনা তুই পারবি না পায়ে হেঁটে। আর সেই কান্না রে বাবা, আমি তো সাক্ষী। তারপর খানিকক্ষণ ভাবলো যে তাহলে কাঁধে তুলে নি, বলে না কাঁধেও উঠবো না, আমি হেঁটেই করবো। আর ঠিক সেই বল, রাধে রাধে শ্যামিলা দে, রাধে রাধে শ্যামিলা দে, রাধে রাধে শ্যামিলা দে, হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি।
জয় কানাইয়া লাল কি।
পরের লাইনটা জানো তো? হ্যাঁ বলো, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি। বৃন্দাবন যাবি তো? শিখে রাখ। হাতি ঘোড়া পালকি, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয়।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
উলুধ্বনি। জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমন হরি, রাধা রমন হরি,
জয় জয় রাধা রমণ হরি, রাধা রমণ হরি,
রাধা রমন হরি, রাধা রমন হরি।
জয় জয় রাধা রমণ হরি, রাধা রমণ হরি।
হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি।
রাধে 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 শ্যামিলা দে, রাধে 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 রাধে, রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
রাধে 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 শ্যামিলা দে শ্যামিলা দে। জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
উলুধ্বনি, জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। প্রেম সে বলো রাধা রানী কি।
জয়।
এই যতক্ষণ রাধা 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 না বলবেন, রাধা রাধা না বলতে পারলে মাথায় রাখবে মা, বৃন্দাবনে যাবার বাসনা থাকতে হবে। অনেকে বলে আমায় রাধারানী টানে না, কোথা দিয়ে বাড়ি থেকে টেনে নিয়ে যাবে না? মনটা তো রাখতে হবে বৃন্দাবনে যাবার। রাধে তুমি আমায় তোমার কাছে নিয়ে চলো। আর না হলে দেখবেন টিকিট কেটেছেন, রিজার্ভেশন কনফার্ম, সব কিছু গুছিয়ে নিয়েছেন, এমন একটা সংবাদ পেলেন আপনার বৃন্দাবনে যাওয়া হলো না। সব জায়গায় যাওয়া যাবে, বৃন্দাবনে যদি রাধারানীর শক্তি আকর্ষণ না করে কোনোদিন বৃন্দাবনে প্রবেশ করা যায় না। আহা, তার লালাবাবুর সঙ্গে আমরা বৃন্দাবনে এলাম। এবার লালাবাবু বৃন্দাবনে এসে এক একে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন পরিক্রমা করে গোবিন্দকুণ্ডের তটে এসে বসেছেন। গোবিন্দকুণ্ড কোথায়? গিরি গোবর্ধনের পাশে। আর গোবিন্দকুণ্ডের তটে যখন এসে বসেছেন, এমন সময় মথুরার কৃষ্ণদাস বাবাজি এসে দাঁড়ালেন। লালা, কে ডাকে আমার, কে ডাকে আমার, বলো কে ডাকে আমার, বলো কে ডাকে আমার।
বলো কে ডাকে আমায়, কে ডাকে আমায়,
লা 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 বলে অমন প্রেমে কে ডাকে আমার।
কে ডাকে আমায়, কে ডাকে আমায়,
ও লালা, বালিশ ছাড়া তুমি বুঝি ঘুমাতে পারো না? আসলে এত পথ হেঁটে গেছে তো মনে মনে চিন্তা করছেন এখন একটু বিশ্রামের প্রয়োজন। বালি দিয়ে বালির বালিশ তৈরি করেছেন, কিন্তু ওমা এই যে হয়ে এসেছে, আবার অন্য মনস্ক না। বালি দিয়ে বালির বালিশ তৈরি করেছে, মাথায় দিয়ে যখন শুয়েছে পেছন থেকে ডাকছেন মথুরার কৃষ্ণদাস বাবাজি, কে ডাকে কে ডাকে আমায়, কে ডাকে
কে ডাকে আমায়, কে ডাকে আমায়,
লা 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 বলে অমর প্রেমে, কে কে ডাকে আমায়, কে ডাকে,
কে ডাকে আমায়, কে ডাকে আমায়,
কে ডাকে আমায়, কে ডাকে নিমেষে চূর্ণ করে দিল বালির বালিশ। যেই না বালির বালিশ চূর্ণ করে দিয়েছে, সেটা দেখে কিছু বোঝবালা বলছে, দেখো দেখো, এ নাকি ত্যাগী হয়েছে, এখনো ভোগের বাসনা যায় নাই। দেখো, একটা বালির বালিশে মাথা দিয়ে শয়ন করলে যদি ভোগ করা হয়, তাহলে সকাল থেকে রাতে শয়ন করবার আগে পর্যন্ত তুমি আমি কত কিছু না ভোগ করে চলেছি। এ তো শুধু লালাকে শিক্ষা দেওয়ার জন্য নয়, এ তো জগৎকে শিক্ষা দিলেন। শোনো লালা, তুমি মস্ত বড় জমিদারের ছেলে এবং নিজ মস্ত বড় জমিদার, তাই যে মন্দিরে প্রসাদ ভিক্ষা করতে যাবে, এখানে যদি শুনতে পান আপনাদের এমএলএ এসেছে, বিধায়ক, এখনই দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। এই সাইড দিয়ে সাইড দিয়ে বাবু এসছে, স্যার এসছে, সঙ্গে সঙ্গে একটা চেয়ার দেবেন, যত্ন করবেন। কারণ আবার ওই মানুষটাই যদি পরের বছর এমএলএ না থাকে, নিতাই গৌর হরি বল, আপনার সঙ্গে তারা তফাতই থাকবে না। তার মানে সম্মানটা কিসের? সিংহাসনটা সম্মান, চেয়ারটা সম্মান। কত লোককে দেখলাম প্রথমে স্যার, তারপরে বলে চল আমার সঙ্গে, নিতাই গৌর হরি বল। তার মানে চেয়ারটা সম্মান দিতেই হবে, যত্ন করবেন। এখন লালা এত বড় জমিদার, বৃন্দাবনের যে মন্দিরেই যাবে, কেউ কি ভালো ছাড়া মন্দ দেবে? বলে সারা জনম তো ভালোই খেলে, এবার মন্দ খাবার বাসনা তৈরি করো। ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসো দ্বারে দ্বারে। ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসো দ্বারে দ্বারে। কি হচ্ছে রে? এই যদি তোর খোলের বাড়ি হয়, আমি মাঝে মাঝে বলি ওকে, তোর খোলে যা বাড়ি খায় ও উল্টে তোকে গালাগাল দেয় না খোল, যে এমন করে আমায় মারিস। এই চর যদি মানুষ খায় তাহলে বুঝতে পারবে। মুখে কৃষ্ণ গুণ গাও ভিক্ষা মেঘে,
মুখে কৃষ্ণ গুণগান,
ভিক্ষা মেঘে।
কৃষ্ণ পদ কর সার। এই যে সুরটা বাজাচ্ছে আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, এ কি অপূর্ব প্রেম দিলে বিধাতায় আমার। যখন দাঁড়ে দাঁড়ে ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষা করছেন, এরই মধ্যে লালার স্ত্রী আর পুত্র লালাকে ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এলেন। বলে, যার এক বছরে 52,36,000 টাকা রোজগার, সে নাকি দাঁড়ে দাঁড়ে ভিখারির মতো ভিক্ষা করে। স্বামী, তোমার কিসের অভাব? কিসের অভাব? কাত্যায়নী, জীবনে আমার কোনো কিছুর অভাব ছিল না, অভাব ছিল একটাই, সেটা হলো কৃষ্ণ প্রেম ভক্তির অভাব। যে কৃষ্ণ প্রেম ভক্তি পাওয়ার জন্য আমি বৃন্দাবনের মাটিতে এসে আমার স্বভাবটা নষ্ট করে ফেলেছি। লালার পুত্র নারায়ণ বলছে, বাবা তুমি আর ঘরে যাবে না? বলে, কোন ঘরে? নকল ঘরে? আমি তো আজ এসেছি আমার আসল ঘরে, আসল মানুষের সন্ধানে, আমি নকল ঘরে কেন ফিরে যাব? বেশ, তাহলে তুমি আসল ঘরে যখন এসেছো, এখানে তুমি একটা মন্দির প্রতিষ্ঠা করো, মন্দিরের মধ্যে বিগ্রহ প্রতিষ্ঠা করবে, আর সেই বিগ্রহের নিত্য সেবা তুমি দান করবে। বেশ বেশ, তাই হবে। কিন্তু আমি যে স্থির করেছি, আমি আমার এই হাতটা দিয়ে কোনোদিন অর্থ স্পর্শ করব না, অর্থ ছুঁতে পারবো না। তাই যতদিন মন্দিরটা নির্মাণ না হয়, তুই নিজের হাতে একটু মন্দিরটা করে রেখে যা। তৎকালীন সময়ে 25 লক্ষ টাকা ব্যয় করে বৃন্দাবনের মাটিতে লালাবাবুর মন্দির প্রতিষ্ঠিত হলো। মন্দির প্রতিষ্ঠা হলো, বিগ্রহ নিজেও প্রতিষ্ঠিত হলেন, কিন্তু লালার সেবার অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। কারণ তখনও যে তার গুরু কৃপা হয়নি। গুরু কৃপা না হলে কিচ্ছু হবে না বাবা। ছুটে চললেন মথুরার কৃষ্ণদাস বাবাজির কাছে। সাধুর চরণে ধরি কহে লালা কৃপা করি,
সাধুর চরণে ধরি কহে লালা কৃপা করি।
সাধুর চরণে ধরি কহে লালা কৃপা করি,
সাধুর চরণে ধরি কহে লালা কৃপা করি।
অধমেরে দাও প্রভু দীক্ষা,
এই অধমের দাও প্রভু দীক্ষা।
অবিষ্টজন পাইবারে ঘরে ছেড়ে এসেছি ঘরে,
অভীষ্ট জনে পাইবারে ঘরে ছেড়ে এসেছি ঘরে,
আরে ফিরিব না কৃপা করে দাও মরে দেখা,
ফিরে মনে কৃপা করে দাও মোরে রেখা,
আর তো ঘরে যাব না,
আর তো ঘরে যাব না রে,
আর তো ঘরে যাব না,
আর তো ঘরে যাব না রে,
ঘরে ছেড়ে এসেছি ঘরে, আর তো ঘরে যাব না,
ঘরে ছেড়ে এসেছি ঘরে, আর তো ঘরে যাব না রে,
আর ফিরিব না কৃপা করে দাও প্রভু দেখা।
আর ফিরিব না কৃপা করে দাও মোরে দীক্ষা।
লালা, বৃন্দাবনের সব দ্বারে দ্বারে ভিক্ষা করেছো তো? বৃন্দাবনের সব দ্বারে দ্বারে ভিক্ষা করেছো তো? হ্যাঁ বাবাজি। এখনো মিথ্যা বলছো? মিথ্যা বললে কখনো গুরু কৃপা হয় না, এটা জানো না? আমার তো মনে পড়ছে না কোথায় যাইনি, মনে করিয়ে দেব? তুমি কি জগৎ শেঠের দ্বারে গিয়েছিলে? না, আমি যাইনি, আর কোনোদিন যাব না। তাহলে দীক্ষাও জীবনে হবে না। কোন অহংকারে তুমি তার দ্বারে ভিক্ষা করতে যাবে না? তার সঙ্গে তোমার কিসের দ্বন্দ্ব, কিসের শত্রুতা? কেন জমিদারি আর বিষয় সম্পত্তি নিয়ে তুমি তোমায় হাসালে গো। যে জমিদারি আর বিষয় সম্পত্তি নিয়ে তোমার তার সঙ্গে দ্বন্দ্ব, সেই জমিদারি কি আজ তোমার আছে লালা? না বাবাজি, আমি নিজেই আজকে পথের ভিখারি। তাহলে যাও, সেখান থেকে ভিক্ষা করে নিয়ে এসো। এবার ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে জগৎ শেঠের দ্বারে এসে দাঁড়ালেন লালা। আর জগৎ শেঠ তিনিও তো জমিদার, তারও তো দ্বার রক্ষা করবার জন্য দাঁড়িয়ে ছিল, প্রহরী ছিল। লালার আপাদমস্তক দর্শন করি সেই প্রহরী বলে উঠল, কে তুমি, কি তোমার পরিচয়? আমার নাম লালা। লালা? আমি বাবুর মুখে অনেকবার জমিদার লালার নাম শুনেছি, তোমার মতো ভিখারি লালার নাম তো শুনি নাই। ওরে তুই ঠিকই ধরেছিস, একদিন আমার জমিদারি ছিল রে, কিন্তু আজ আমি সব হারিয়ে পথের ভিখারি হয়ে তোদের দ্বারে এসেছি। বাবু বলতে তোমার নাকি এক বছরে 52,36,000 টাকা রোজগার।
সব ধন সম্পত্তি বিসর্জন দিয়েছ? বলে হ্যাঁ, আমি যে ধন আজকে পাবো সেই নেশায় আমি সব ধন বিসর্জন দিয়েছি। তুই তোর বাবুকে গিয়ে বল আমাকে এক মুষ্টি তন্ডুল দান করতে। কিন্তু আমার বাবু তো নিজের হাতে কাউকে ভিক্ষা দেয় না, ভিক্ষা নিতে গেলে তোমাকে আমার হাত থেকেই নিতে হবে। ওরে তোর হাত থেকে ভিক্ষা গ্রহণ করলে আমার যে গুরু কৃপা হবে না রে। তুই তোর বাবুকে গিয়ে বল না। ছুটতে ছুটতে গেলেন জগৎ শেঠের কাছে। শেঠজি, শেঠজি, জমিদার লালা ভিক্ষা চাইতে এসেছে। কথাটা শুনে স্তম্ভিত। কি বললি তুই? যার এক বছরে 52,36,000 টাকা রোজগার। ওহো, বুঝেছি। তাহলে সারা জনম ধরে আমার সঙ্গে জমিদারির মামলা চালাতে চালাতে আজ পথের ভিখারি হয়ে গেছে। আচ্ছা, ভিখারি লালার কেমন বেশ দেখলি বাবু? ঠিক ভিখারির মতন, তবে আজকে তার রূপের একটা মাধুর্য ছিল। ললাটে তিলক, কণ্ঠে তুলসীর মালা, আর দুনয়নে শুধু প্রেমের অশ্রু বরিশন। কাঁধেতে ভিক্ষার ঝুলি, মুখে কৃষ্ণ নাম।
কাঁধেতে ভিখারি ঝোলি, মুখে কৃষ্ণ নাম।
কাঁধেতে ভিক্ষার ঝুলি, মুখে কৃষ্ণ নাম।
কাঁধেতে ভিখারি ঝোলি, মুখে কৃষ্ণ নাম।
নয়নে কৃষ্ণ প্রেমের ধারা, আজ বহি অবিরা অবিরাম, বহে অবিরাম, বহে অবিরাম।
কাঁধেতে ভিখারি ছলে মুখে কৃষ্ণ নাম।
যা ভিখারিকে ভিক্ষা দিয়ে। হরি বল হরি বল। একটা থলের মধ্যে টাকা পয়সা সোনা দানা সব দিয়ে যখন প্রহরীর হাতে দিতে গেলেন, প্রহরী বলছে, বাবু সে আমার হাত থেকে ভিক্ষা নেবে না, সে চায় আপনার হাত থেকে ভিক্ষা নিতে। এবার যখন জগৎ শেঠ টাকার থলিটা লালার হাতে দিতে যাবে, লালা গিয়ে জগৎ শেঠের চরণ দুটো জড়িয়ে ধরেছে। বাবু, ও বাবু, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ধন ঐশ্বর্যের জন্য তোমার কাছে এসেছি? আজ আমি ধনের ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই,
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই,
আমি ধনের ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
আমি ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই।
চাই যে গো আমি এক মুষ্টি ভিক্ষা,
চাই যে গো আমি এক মুষ্টি ভিক্ষা,
সে কথা তোমারে কই গো বাবু,
ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই।
দাও যদি মোরে এক মুষ্টি ভিক্ষা, তবে হবে মোর গুরুপদে দেখা।
দাও যদি মোরে এক মুষ্টি ভিক্ষা, তবে হবে গুরুপদে দীক্ষা।
আমি পাব দর্শন সেই ব্রজেন্দ্র নন্দন,
আমি পাব দর্শন সেই ব্রজেন্দ্র নন্দন।
আমি পাব দর্শন সেই ব্রজেন্দ্র নন্দন।
আমি পাব দর্শন সেই ব্রজেন্দ্র নন্দন।
সে কথা তোমারে কই গো বাবু, আমি ধনে।
ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই।
জগৎ শেঠ বলছে, লালা, এ তোমার নতুন কোনো ছলনা নয় তো? আসেনি আজ তোমার কাছে কোনো ছলনায়। আমার ঘাটের মাঝি পার ঘাটেতে বসে ডাকিছে আমায়। আমি ভিক্ষা দিলে যদি তোমার গুরু কৃপা হয় আমি নিশ্চয়ই দেব। সেই সঙ্গে তোমার কাছে আমি এই ভিক্ষা চাই, আমিও যেন তোমার মতো দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বেড়াতে পারি। মথুরার কৃষ্ণদাস বাবাজির কাছে আসলেন ছুটে, এবার আপনি আমায় কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিন। কৃষ্ণ মন্ত্রে দীক্ষা পেল, পাওয়ার পরে নির্জন গুহার মধ্যে ভজনে আবিষ্ট হলেন। এইবার শ্রী গোবিন্দ বলছেন, বলো লালা কি চাই? সারা জন্ম তুমি দিয়েই গেছো, আজকে একটা জিনিসই চাইবো, যেন তোমার চরণে ছাড়া না করি
যেন তোমার চরণ ছাড়া বলি না করিও গো।
যেন তোমার চরণে ছাড়া। নিতাই গৌর হরিবল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শিবার গদাধরের বল।
তাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরি বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব,
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব,
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে,
রাধে রাধে গোবিন্দ বল জয়, রাধে রাধে গোবিন্দ বল জয়।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ ব্রহ্মানন্দ একবার হরি হরি বল, সাধু গুরু বৈষ্ণব ব্রহ্মানন্দ একবার হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় নিতাই জয় গুরু রাধে শ্যাম জয় বলদেব চন্দ্র কি।